আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশি সহ পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকদের জন্য এবং শিক্ষার্থীদের জন্য অস্ট্রেলিয়া একটি স্বপ্নের দেশ। শুধুমাত্র উচ্চশিক্ষায় নয়, সেখানে অর্থ উপার্জনও একটি স্বপ্নের বিষয় এবং কাঙ্ক্ষিত বিষয়। তো বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষার্থীরা অস্ট্রেলিয়াতে বেশ বিপাকেই রয়েছেন। কেন তারা অস্ট্রেলিয়াতে বিপাকে রয়েছেন এবং অস্ট্রেলিয়ার বর্তমান অর্থনীতির অবস্থাই বা কী এবং সামনে এই অস্ট্রেলিয়ার অর্থনীতি কি ঠিক হতে পারে, অদূর ভবিষ্যতে কি অস্ট্রেলিয়ার জীবনযাত্রার মান উন্নত হতে পারে, তো এই বিষয়টি জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই সব কিছু ডিটেলসে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি বিভিন্ন ভিসা এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা দেখতে পান। সুপ্রিয় দর্শক শ্রোতা, করোনা মহামারীর পরেও অস্ট্রেলিয়ার অর্থনীতি পুরোপুরি সচল হতে পারেনি, যার ফলে দেশটির জীবনযাত্রায় ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। এতে বিশেষ করে নিম্ন ও মধ্য আয়ের মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে, বিশেষত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যারা খণ্ডকালীন চাকরি করে টিউশন ফি জোগাড়ের আশা নিয়ে অস্ট্রেলিয়া এসেছিলেন, তাদের জন্য পরিস্থিতি বেশ কঠিন হয়ে উঠেছে। এবং একই অবস্থায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার প্রায় সমস্ত দেশের শিক্ষার্থীরাই কিন্তু পড়েছেন। অস্ট্রেলিয়া অর্থনৈতিকভাবে বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে একটি হলেও গত কয়েক বছর দেশের নাগরিকদের জন্য স্বাচ্ছন্দ্যের জীবন বজায় রাখতে পারছে না। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দেশটি বিভিন্ন সেবা এবং পণ্যের ওপর ভ্যাট বাড়ানোর পদক্ষেপ নিয়েছে, যা জীবনযাত্রার খরচ বাড়িয়েছে। এছাড়া দেশটির অর্থনীতি যেহেতু অনেকটা পর্যটন নির্ভর, তাই করোনার পরবর্তী সময়ে পর্যটকদের সংখ্যা কিছুটা বেড়েছে, কিন্তু এখনও 2019 সালের তুলনায় তা যথেষ্টই কম। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি একটি বড় আয়ের উৎস হলেও বাংলাদেশি অন্যান্য দেশের শিক্ষার্থীরা এখন তাদের দৈনন্দিন খরচ মেটাতেও সংগ্রাম করছেন। প্রথম দিকে অনেক বাংলাদেশি পরিবার সিডনির উচ্চ জীবনযাত্রার ব্যয় থেকে বাঁচতে মেলবোর্ন সহ অন্যান্য শহরে চলে যেত, কিন্তু সেখানে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠায় শিক্ষার্থীরা তাদের স্বপ্নভঙ্গ দেখতে শুরু করেছেন। গত বছর দেশটিতে জীবনযাত্রার ব্যয় 6.2% বৃদ্ধি পেয়েছে, যার ফলে অনেক শহর বিশ্বের ব্যয়বহুল শহরের তালিকায় স্থান করে নিয়েছে। এ অবস্থার মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান নাগরিকদের জন্য বাড়ি, গাড়ি, ঋণের সুদও মাথা ব্যথার একটি নতুন কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে 2026 সালের মধ্যে অস্ট্রেলিয়ার অর্থনীতি পুনরুদ্ধার হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন অস্ট্রেলিয়ার স্থানীয় এবং প্রবাসীরা। তো 2026 সালে যদি অস্ট্রেলিয়ার অর্থনীতি পুনরুদ্ধার হয়, তাহলে অস্ট্রেলিয়ার ভিসা এবং স্টুডেন্টদের জন্য যে বিভিন্ন কঠিন শর্ত আরোপ করা হচ্ছে, এগুলো কিন্তু আবার আস্তে আস্তে শিথিল হতে শুরু করবে। তো আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি এবং শুভ আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি, যেন অস্ট্রেলিয়াতে খুব শীঘ্রই তাদের অর্থনীতি পুনরুদ্ধার আবার হয় এবং বাংলাদেশ, ভারত, পাকিস্তান সাবকন্টিনেন্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষার্থীরা অস্ট্রেলিয়াতে যে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন এবং সেখান থেকে একটি ভালো অর্থ ইনকাম করে নিজের সেভিংস এবং ভবিষ্যতও করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই অবশ্যই Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।